এই রকম চেয়ারম্যানদেরকে জাহান্নামে ফেলানো হবে, এমপিদেরকে জাহান্নামে ফেলানো হবে। আর বলবে কি পাপ করেছ? বলবে ইতিমদেরকে খাবার দিতাম না। কি দিতাম না? জোরে কয় না। ইতিমদেরকে খাবার দিতাম না। ইতিমদেরকে যে খাবার দেবে না তার শাস্তি যে কত ভয়াবহ হবে এই ব্যক্তি ছাড়া আর কেউ জানবে না। সম্মানিত হাজিরিন, একেবারে সংক্ষিপ্ত করব। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আর কি করতাম? দুনিয়ায় যখন আমরা ছিলাম তখন সত্যর যারা কথা বলতো, সত্য যারা কথা বলতো, এদের বিরুদ্ধে আমরা অপবাদ রটাতাম। এরা প্রচার করতো কোরআন, আমরা ওদেরকে বলতাম জঙ্গি, কথা কয় না। ওরা প্রচার করতো কোরআন, আমরা ওদেরকে বলতাম রক কাটা। ওরা প্রচার করতো কোরআন, আমরা ওদেরকে বলতাম মৌলবাদ। কথা কয় না রে, বোঝে কি বোঝে না? আমরা সত্যবাদীদের বিরুদ্ধে অপবাদ রটাতাম, অপবাদ রটাতাম সত্যবাদীদের বিরুদ্ধে। আর চার নাম্বার যে কাজটা করতাম, আমরা হাসরের দিন কেয়ামতের দিনকে মিথ্যা মনে করতাম। আমরা জানি যে কেয়ামত কোনো দিনও আসবে না। এবার জোরে বলেন তো আপনারা, কেয়ামত হবে কি হবে না? আর জোরে বলেন, হবে কি হবে না? এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাওয়া হবে সেই দিনের কাছে। সেই দিনের নাম হলো কেয়ামত। পাপীদেরকে, জাহান্নামীদেরকে সেই দিন সবার জবান বন্ধ থাকবে, যার যার হিসাব দেওয়ার জন্যে সে সে নিজেই যথেষ্ট হয়ে পড়বে। তাদেরকে একটা খোলা কিতাব দেওয়া হবে, কিতাবটা হাতে নিবে, কিতাবটা হাতে নিয়ে এসে বলবে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় আজকে আমাদের আফসোস, হায় আমাদের আফসোস, দুনিয়ায় যে ছোট্ট গুনাহটা করেছি সেটা বাদ পড়ে নাই, বড় বড় গুনাহ করেছি সেটাও বাদ পড়ে নাই। দুনিয়ার মানুষরা যখন ঘুমিয়ে যেত, দুনিয়ার মানুষরা যখন ঘুমিয়ে যেত, দরজাটা লাগিয়ে দিতাম। দরজাটা লাগিয়ে দিয়ে মোবাইলটা হাতে নিয়ে নেকেট ছবিগুলো ল্যাপের তলে দেখতাম, দুনিয়ায় কেউ দেখতো না। এখন দেখি ওই পাপটাও এই আমল নামায় লেখা। হায় রে আল্লাহ রাব্বুল আলামিন, দেখুন দয়াময় আল্লাহ, আপনি পাপ করেন, আপনি হয়তো জানেন না দয়াময় আল্লাহ কেমন ভালোবাসে আপনাকে। ভাই এদিক মনোযোগ দেন, আপনি হয়তো জানেন না আপনার রব আপনাকে কত পরিমাণ ভালোবাসে। আপনি পাপ করতেছেন, নাফরমানি করতেছেন, ফজরের নামাজটা পড়লেন না, ঘুমিয়ে থাকলেন ল্যাপ গায়ে দিয়ে। ওই যে ল্যাপ গায়ে দিয়ে আপনি ঘুমিয়ে থাকলেন, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে ফেরেশতা পাঠাইল না যে আপনার টুটিরা চিপে ধরবে। আপনি ঘুম থেকে উঠে গেলেন, বিরাসটা হাতে নিয়ে বিরাস করে আপনি আপনার বিবিকে বলতেছেন খাবার সামনে দাও। কত সুন্দর খাবারগুলো আপনার সামনে আসলো, আপনি ভোগ করে বিসমিল্লাহ বললেন না, আলহামদুলিল্লাহ বললেন না, খাবারটা খেয়ে আবার আপনি নাফরমানিতে লিপ্ত হয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা?